ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ ১ আসনে বিএনপির প্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দিপু ধানের শীষ প্রতীকে বিপুল ভোটে বিজয়ী হওয়ায় দলীয় নেতাকর্মীদের মাঝে উৎসবের আমেজ বিরাজ করছে। নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় রূপগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাজী বাছির উদ্দিন বাচ্চুকে সংবর্ধনা দিয়েছেন রূপগঞ্জ সদর ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা। বিকেলে উপজেলার দক্ষিণ ব্রাহ্মণখালী এলাকায় তার নিজ বাসভবনে এ সংবর্ধনা অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা ও ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সংবর্ধনা শেষে আয়োজিত সংক্ষিপ্ত সভায় বক্তব্য দেন রূপগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাজী বাসির উদ্দিন বাচ্চু, উপজেলা বিএনপির সহ সভাপতি নূরনবী ভূঁইয়া, রূপগঞ্জ সদর ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিবুর রহমান বাবুল এবং সাধারণ সম্পাদক জিন্নাত আলী। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ৪ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক শরীফ মিয়া ও জেলা তাঁতি দলের সভাপতি অ্যাডভোকেট শুক্কুর মাহমুদ। এছাড়া বক্তব্য রাখেন জেলা কৃষক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট নজরুল ইসলাম, জেলা ছাত্র দলের সাবেক সিনিয়র সহ সভাপতি আবু মোহাম্মদ মাসুম, উপজেলা বিএনপির কোষাধ্যক্ষ শামীম ভূঁইয়া, সিনিয়র সহ সভাপতি রফিক ভূঁইয়া, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আলম খান, রাসেল ভূঁইয়া, বিএনপির নেতা মশিউর রহমান টিপু, আব্দুল লতিফ, আবুল কালাম, মুজিবুর রহমান ও আলমগীর সহ আরও অনেকে। সংবর্ধনা অনুষ্ঠানে হাজী বাছির উদ্দিন বাচ্চু বলেন,
রূপগঞ্জ ইউনিয়নের সমস্ত নেতৃবর্গ এবং সমস্ত জনগণ এই সম্মান, রূপগঞ্জের সম্মান রক্ষা করেছে। প্রিয় ভাইয়ের আমার, পুরো উপজেলার মধ্যে ভোটের গড়ে সবচেয়ে ভোটের বেশি ব্যবধান হয়েছে রূপগঞ্জ ইউনিয়ন। আমি আপনাদেরকে নির্বাচনের আগে প্রত্যেক জায়গায় ঘুরে ঘুরে বলেছিলাম, রূপগঞ্জ সেরা, রূপগঞ্জের শ্রেষ্ঠ, সেটা প্রমাণ করার দায়িত্ব আপনাদের। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আপনারা প্রত্যেকে যার যার অবস্থান থেকে কেউ ব্যক্তিগত মতভেদ বলে সবাই একাকার হয়ে দীপু ভূঁইয়ার জন্য কাজ করেছেন, ধানের শীষের জন্য কাজ করেছেন, এই জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমরা যে বিজয় আজ অর্জন করেছি সেই বিজয় আমাদের রক্ষা করতে হবে, কারণ স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অতি বেশি জরুরি। তা আমি মনে করি আমরা যারা সবাই আছি আমরা অতি উৎসাহী না হয়ে আমাদের যে টার্গেট, আমাদের নেতা জননেতা জনাব মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের যে স্বপ্নের রূপগঞ্জ বিনির্মাণ, এই স্বপ্নের রূপগঞ্জ বিনির্মাণে যেন আমরা সবাই আগামী দিনে কাজ করতে পারি। আমরা যারা আমাদের হিন্দু ধর্মাবলম্বী সহ এলাকার জনসাধারণের কাছে যে যেই আগামী দিনে যে যেই দেখাই আমরা ভোটগুলো আদায় করেছি, আমরা যেন সেগুলো রক্ষা করতে পারি, যাতে করে আগামী দিনে আগামী নির্বাচনগুলোতে আমাদের আর ওদের কাছে ভোট চাইতে না হয়, ওনারা নিজেরাই আমাদের ভোট দিতে পারে।
আমি এই নির্বাচনে যা চোখে দেখেছি তাই বলবো। আমি মনে করি এই রূপগঞ্জ ইউনিয়নের সর্ব ভোট দেওয়ার পিছনে আমরা রূপগঞ্জ ইউনিয়নের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, ও অন্য মহিলা দল, অন্যান্য সংগঠনের সমস্ত নেতাকর্মী।
উপস্থিত আজকের এই নির্বাচন পরবর্তী সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হাজী বাসিরউদ্দিন বাচ্চু কাকা, উপস্থিত সিনিয়র নেতৃবৃন্দ, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের অত্যন্ত ধন্যবাদ যে এই বাচ্চু কাকার দিক নির্দেশনায় ইনশাল্লাহ আমরা, উনি তো আমাদের রাজনৈতিক গুরু, উনি আমাদের যেভাবে দিক নির্দেশনা দিয়েছে, বিশেষ করে 3 দিন আগ থেকে যেভাবে নাকি আমাদের টাইম টু টাইম মনিটরিং করছে, টাইম টু টাইম ফলো আপে রাখছে যে কিভাবে কি হচ্ছে, আমরা ওনার নির্দেশনায় ঘরে ঘরে যাইয়া আজকে এই রূপগঞ্জের রেজাল্টটা কাকার নির্দেশনায় আজকে আমরা এরকম নুনু ভাই ফোন দিত, সিরাজ ভাই ফোন দিত, বাবুল ভাই ফোন দিছে, জিন্নত ভাই তো সারাদিন মনিটরিং করছে। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ আমাদের পক্ষ থেকে, আমাদের কর্মীদের পক্ষ থেকে, সিনিয়র নেতাদের ধন্যবাদ। এবং এখন থেকে আপনারা বিশেষ করে যাতে আমাদের এই দীপু ভাইয়ের যে কমিটমেন্ট, যে স্বপ্নের রূপগঞ্জ গড়ার, যাতে আপনারা একটু ফলো আপে রাখবেন, কোনো ওয়ার্ডে যাতে কোনো বিশৃঙ্খলা কিছু না করতে পারে, কোনো জবরদখল, চাঁদাবাজি, সন্ত্রাস, মাদক। আপনারা দীপু ভাই তো একা তো একটা মানুষ তো সবকিছু করতে পারে না, আপনারা যারা আছেন আপনারা একটু দিক নির্দেশনা দিবেন। এই বলে এই রূপগঞ্জের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।